Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আজকে মা পটলের একটা রেসিপি করছে, আর এই রেসিপিটার নিরামিষ যে কোনো দিনে আপনারা করে খেতে পারবেন। খুব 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 সিম্পল একটা রেসিপি, কিন্তু
অথচ খেতে সুন্দর।
দেখলেন মা বলল খেতে টেস্টি হয়। খুব খুব সিম্পল রেসিপি, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে কিন্তু খুব টেস্টি হয়। নিরামিষ যে কোনো দিনে আপনারা খেতে পারেন। তো আসুন দেখে নিন মা কী করছে, কিসের রেসিপি করছে। মা এখানে করছে পটলের একটা রেসিপি। এই যে মা এখানে নুন হলুদ দিয়ে পটলটাকে ভেজে রেখে দিয়েছে, মানে ভাজা শুরু করেছে। এই যে এখানে তিনটে ভেজেছে আর এখানে দুটো ভাজবে।
দুটো ভাত
আচ্ছা, আপনাদের তার আগে বলে রাখি, পটলের দুটো পাশ মা কেটে নিয়েছিল, নিয়ে একটু
চেয়েছে।
পটলের দুটো পাশ কেটে নিয়েছিল, যে মাথা দুটো যেটা থাকে দুদিকে সেটা কেটে নিয়েছিল, তাই তো? আর তারপরে অল্প অল্প করে চেঁচে নিয়েছো, পুরো খোসাটা ছাড়াওনি, তাই তো?
না না, খোসা ছাড়াইনি,
আচ্ছা, এটাতে একটা কথা, এটা দুটো পাশ মা কেটে নিয়েছে আর পুরো খোসাটা মা ছাড়ায়নি, অল্প অল্প করে পটলের গাগুলো চেঁচে নিয়েছে, এই দেখুন। আর মা মাঝখান থেকে চিড়ে কিরম নিয়েছে একটু দেখাও মা। এই দেখুন, এরকমভাবে কেটে নিয়েছে পটলগুলো গোটা গোটা, তাই তো মা?
যাতে মশলাটা ঢোকে ভেতরে।
যাতে মশলাটা ঢোকে। আর এটা গোটা গোটা পটল না মা?
গোটা পাতল।
এই দেখুন ভাজা হচ্ছে গোটা পটল। তো আমি হ্যাঁ, আজকের রেসিপি খুব সিম্পল, আপনি যা বলে দিচ্ছি আবার বললাম, খুব সিম্পল রেসিপি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু খেতে খুব টেস্টি হয়। মা প্রথমেই বললো শুনলেন, খেতে খুব টেস্টি হয়। তো আসুন দেখে নিই মা কী করছে। পটল প্রায় ভাজা হয়ে গেছে।
উপোসের দিনে, নিরামিষের দিনে এইটা খেতে পারেন।
মা যেরকম বললো, নিরামিষ যে কোনো দিনে আপনারা এটা খেতে পারবেন করে। পটল ভাজা কমপ্লিট। আমি পটলটা কিভাবে করেছে বলে দিলাম, মা কিন্তু চিড়ে নিয়েছে সেটাও মা দেখিয়ে দিল। আচ্ছা, এই তেলেই রান্না হবে মা? এই তেলেই রান্না হবে তো?
হ্যাঁ, একটু বেশি আছে,
কফি ঢাকা রাখলে হয়ে যাবে মা।
এটাই রাখছি।
চামচ করে
বললে তো এখানে আছে। আচ্ছা, মা এবার তেলের মধ্যে জিরে ফোড়ন দিচ্ছে আর দিচ্ছে গোটা গরম মশলা,
দুটো শুকনো লঙ্কা,
দুটো শুকনো লঙ্কা
দুটো কাঁচা লঙ্কা।
আর দুটো কাঁচা লঙ্কা। কিন্তু হাতা দিয়ে পটলগুলো তুলেছে তো, ফোড়নটা ভাজা ভাজা হয়ে এসছে, খুব সুন্দর একটা স্মেলও বেরোচ্ছে।
খুব সুন্দর।
সত্যি সত্যি আপনারা করলে নিজেরাই বুঝতে পারবেন।
আজকে রেসিপিটা কি বলবি?
হ্যাঁ বলছি তো, আজকে পটলের যে রেসিপিটা করছে মা, সেটার নাম হচ্ছে দুধ পটল। এটা আমি এখনো আপনাদের বলিনি, এখন বলছি। আচ্ছা, এর মধ্যে কিন্তু জল পড়বে না, আর মা মশলা আর খুব সামান্য একটু মশলা মা, মানে একটা গলায় গেছে।
সামান্য একটু নুন দেবো,
এরপরে মা দিয়ে দিচ্ছে অল্প একটু নুন,
এরপর দেবো একটু জল দেবো, নাহলে মশলাটা পুড়ে যাবে।
সামান্য একটুখানি জল দিলে আপনারা দেখতে পেলেন, কারণ এটা পুড়ে যাবে মশলাটা নাহলে। আচ্ছা, মশলা বলতে শুধুমাত্র এখানে জিরে গুঁড়ো রয়েছে।
হলুদও পড়বে না,
মা বললো এটাতে হলুদও পড়বে না, এটা শুধুমাত্র
সাদা হবে।
সরি গলায় গেছে বলে প্রবলেম হচ্ছে। দেখলেন আপনারা জিরে গুঁড়ো দিল, শুধুমাত্র জিরে গুঁড়ো দেওয়া হচ্ছে।
একটু চিনি দেবো।
মা অল্প একটু চিনিও দিয়ে দিল। প্রথম কথা, যেহেতু নিরামিষ রান্না, একটু তো মিষ্টি মিষ্টি হবেই।
আচ্ছা,
তেল রিলিজ করছে।
এই দেখুন চারপাশ দিয়ে তেল রিলিজ করছে। আমি মোবাইলটা আরেকটু এগিয়ে নিয়ে দেখাচ্ছি।
এইবার
এরপরে মা
এখানে 200 গ্রাম দুধ আছে, এই দুধটা ঢেলে দিলাম। যেহেতু এটা দুধ পটল, শুধু দুধ দিয়ে হবে। এরপর এগুলো দিয়ে দিলাম, পটল ভাজা পটলগুলো দিয়ে দিলাম। এরপর ওপর থেকে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু ঢেকে দেবো। রাখবো তো
বাটিতে দেবে নাকি?
দেখছি আমি পটলটা কিরম থাকে দেখি। দুধটা পটলটা সেদ্ধ হয়ে গেলেই তো হয়ে যাবে।
পটল ভাজাই আছে।
দেখুন পটলগুলো সেদ্ধ হয়ে গেছে।
আমি মোবাইলটা আরেকটু এগিয়ে নিয়ে গিয়ে দেখাচ্ছি। মা আপনাদের প্রথমেই বলেছিল যে এটাতে হলুদ পড়বে না, সাদা সাদা হবে যেহেতু দুধ পটল। আর মশলা বলতে নামমাত্র শুধু দেখলেন জিরে গুঁড়ো ছাড়া আর কোনো মশলা মা আদার্স দেয়নি।
জিরে
পটলটা দেখি,
হ্যাঁ সেদ্ধ হয়ে দেখিয়ে দিয়েছি। কিসে দেবো? এতে দেবো না এতে দেবো?
দেখো কিসে দেবে। দেখুন কিরম সুন্দর দেখতে হয়েছে। মা প্রথমেই আপনাদের বলেছিল এটা খুব, আমি বলেছিলাম সিম্পল রান্না, কিন্তু মা কিন্তু বলেছিল খেতে খুব টেস্টি হয়, আর সত্যি সত্যি ভীষণ টেস্টি হয়। আপনারা যে কোনো দিনে তো খেতে পারবেনই, নিরামিষ দিনেও, নিরামিষ যে কোনো দিনেও আপনারা খেতে পারবেন।
আর উপোসের দিন
আচ্ছা, মা বলছে উপোসের দিনেও আপনারা খেতে পারবেন।
যেহেতু নিরামিষ রেসিপি আর কোনো রকম কিছু নেই, তাই মা বলছে উপোসের দিনও আপনারা খেতে পারবেন। দেখুন কালারটাও কত সুন্দর এসছে আর কতটা ঘন হয়ে গেছে শুধু দেখুন। এবার মা নামাবে। পটল সেদ্ধ হয়ে গেছে সেটাও আপনাদের দেখিয়ে দিল। কত সুন্দর ক্রিমি ক্রিমি দেখতে হয়েছে খুব। এরপর মা ডিশে ট্রান্সফার করছে। এই দেখুন কতটা ঘন হয়েছে, আপনারা এটা দেখলেই বুঝতে পারবেন কতটা দুধ দিয়েছিল মা, আর ফুটিয়ে ফুটিয়ে কতটা হয়েছে। তো দেখলেন আজকের রেসিপি খুব সিম্পল রেসিপি, কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গেল সেই রেসিপিটা। তার নাম হচ্ছে দুধ পটল। আর please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমার আর মায়ের পাশে থাকুন, যাতে আমি আর মা চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। প্লিজ আমাদের আশীর্বাদ করুন, আমাকে আর মাকে আশীর্বাদ করুন, যাতে আমি আর মায়ের চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। প্লিজ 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 পাশে থাকুন, সাথে থাকুন আর দেখতে থাকুন মায়ের রন্ধনশালা চ্যানেলটা। প্লিজ পাশে থাকুন। আবারও রিকোয়েস্ট করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওগুলো একটু দেখুন। ভালো থাকবেন, অন্য দিন অন্য কোনো রেসিপি নিয়ে ফিরে আসবো। আজকে রেসিপি দুধ পটল এই অবধি। Tata tata.